অরণ্যের জন্ম দিতে গিয়ে কবেই আমি নিজের অজান্তে কখন যে অরণ্যানী হয়ে গেছি মনে পড়ে না। মনে পড়ে না আমার সে খুদে সকাল, বৃষ্টির ফোঁটা, মাটির ঘ্রাণ, কিংবা সম্বছরে আমার জমানো সম্বলটুকু। আমি তো কেবল সবুজ হতে চেয়েছিলাম, তা না হয়ে শুধু ছায়া হয়ে রয়ে গেলাম। এখন আমার বাস্তব কাঠঠোকরার ঠুকোঠুকি, বিভেদ পাখির কিচিরমিচির আর কাঠ বেড়ালির লুকোচুরি খেলা। সূর্য কিংবা আলো, অমাবস্যা কিংবা চাঁদের ছোঁয়া, কুয়াশার আসা যাওয়া কিংবা নক্ষত্রের বিরহ মিলন, সব কিছু ফ্যাকাশে মনে হয়। নিঃশ্বাসও নিতে পারি না ফুসফুস মেলে। ক্লোরোফিলের কণায় অন্ধকারময় গুমোট অনিশ্চিতের অবশেষে যেন নিশ্চিত জমানো জঞ্জাল। আগের জন্মে ভিসুভিয়াস হব, সেও ভালো, তবুও আর অরণ্যের জন্ম দেব না।